শুভ শারদীয়া বন্ধুরা। দুর্গাপূজা মানেই আলো, আনন্দ আর ঢাকের আওয়াজ, কিন্তু পুজোর আসল শক্তি লুকিয়ে থাকে অঞ্জলির ওই বিশেষ মুহূর্তটায়। আজ আমি তোমাদের নিয়ে যাব আমাদের রাজারহাট স্টেশনের দুর্গাপূজার মণ্ডপে, যেখানে সবাই মিলে আমরা মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি। দেখুন মায়ের এই অপরূপ রূপ, সোনালি সাজে মা যেন দুর্গা সমহিমায় বিরাজমান। এই শান্ত স্নিগ্ধ মুখটা দেখলেই সারা বছরের সব ক্লান্তি নিমেষে দূর হয়ে যায়। মা দুর্গার এই অপরূপ কারুকাজ আর মণ্ডপের পরিবেশ সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। সকাল থেকে উপোস করে নতুন জামা কাপড় পরে সবাই মণ্ডপে হাজির। ছোট থেকে বড় সবাই হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে অপেক্ষা করছে। অঞ্জলি দেয়া মানে শুধু মন্ত্র পড়া নয়, এটা হলো মায়ের কাছে নিজের মনের সবটুকু ভক্তি উজাড় করে দেওয়া। বছরের এই কটা দিন আমরা ভুলে যাই সব ভেদাভেদ, সবাই মিলে মেতে উঠি আনন্দে। তোমাদের পুজো কেমন কাটছে আর তোমরা কে কোথায় অঞ্জলি দিলে কমেন্টে অবশ্যই জানিও। সত্যি পুজোর এই কয়েকটা দিন যেন খুব তাড়াতাড়ি কেটে যায়। মায়ের কাছে একটাই প্রার্থনা, সবার জীবন যেন আনন্দে ভরে ওঠে। আপনাদের পুজো কেমন কাটছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভ শারদীয়া।